কি মাছ?
বাউল মাছ।
কি করছে মা? কেন যেতে দিচ্ছে?
হ্যাঁ, সেগুলো লাগবে না,
সেগুলো কোন কোনগুলো নিচ্ছে?
ছোটগুলো লাগবে না,
কোনগুলো নেবে? কোনগুলো নিবে?
বড় নেওয়া হবে,
কোনগুলো কি
বড় নেওয়া হবে।
বলো তাহলে?
কাল
কোনো জায়গা ছেড়ে
রুইলি বড়।
সেটা বড় আছে, এইটা।
তারপর লাইলেন ঠিক আছে।
কার বংশীটা
ও
সেটা ছাড় দিলি কেন?
কোনগুলো বলো?
দেখতে পাবে।
এটা কাপুস কাপুস।
কার বংশীটা সেটা নিলি,
আমি সেটা দিচ্ছে না, আমার খাবো।
হুম, তুমি খাবে? ওই তো সেখানে রাখা হয়েছে
সেটা কেটা তখন ফেলে দিচ্ছে কেন?
ওই রুইটা, সেটা নিয়ে যাব।
সে নিয়ে যাবে।
হুম,
এটা কি হবে? সেটা কিটা?
সেটা রুই মাছটা না, সেটা রুই
হ্যাঁ,
মাছ? এটা কি মাছ?
মাছটা বড়
সেটা কি মাছ?
রুই রুই।
নেই সব কেন ফেলে দিচ্ছে?
যা, কি করবে,
কত আছে?
অল্প রাখতে না বাড়িতে।
অত মাছ কি হবে? তো দুদিন আমিষ খাওয়াবে, আর রবিবার থেকে নিরামিষ খাওয়াবে, সোমবার তুমি চুল নামাতে যাবে,
কত মাছ আছে?
আর গোটে কাল বংশী রে, ওটা নিলি।
আজকে আর কালকে সাথে খাওয়াবে।
হ্যাঁ, ওটা নিলি, সেটা ছাড়।
সেটা কিটা
মাছ সেগুলো নেওয়া হবে না,
কেন ফেলে দিল? কোনগুলো নেওয়া হবে?
দেখো তুমি কোনগুলো নেওয়া হয়।
এটা কেন এরকম করে নি? এরকম করছে?
কিরম করছে, লাফাচ্ছে
কেন?
কেন আবার কি?
তুই মাছে হাত দাও।
মাছ না ধরো, নামো, ধরবে নাকি?
হ্যাঁ, সেখানে ধরবে যা।
হ্যাঁ সেটা।
কি কি রঙ্গা?
তো আসছে রে।
হুম, এরা আরো বড় হবে অনেক। হ্যাঁ, সেটা গেল না, চলে গেল।
কি কোনটা ফেলে?
বাউল মাছ, এটা ছোট্টটা পুরো দেয়, বাড়েনি
কোনটা ফেলে দিল? সেটা কিটা? কোনটা ফেলে দিচ্ছে?
মাছ। আর আছে আছে সেখানে একটা লাফাচ্ছে। হুম।
পাপা, ওই দুটো মাছ ধর।
মাছ ধরবে, চলো।
তোমরা কি করবে?
হাতে ধরো।
চলো, আমরা খাবার করেছি, খেয়ে নিই বাড়ি গিয়ে।
কত নোংরা।
নোংরা?
নোংরা না, ধরো।
ধরো দেখি।
তা মেরবে।
তো মাছের দাঁত নেই, কামড়াতে পারবে
না,
এটা কি?
না।
কামড়ায় না।
মাছ
এটা কি আছে?
হ্যাঁ করছে, বলছে সৌম্য আসো, সৌম্য আসো, আমাকে ধরো।
কাম মেরবে।
না, কামড়াবে না, কামড়াবে না।
কেন?